আসসালামু আলাইকুম, welcome back to my channel recipes by Kajol. আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে চাওমিন রান্না করতে হয়। সেই জন্য আমি এখানে দুই প্যাকেট চাওমিন নিয়ে নিলাম। তো আমি এখানে একটা পাতিলে আমি পানি কিছু পানি নিয়ে নিয়েছি। পানিটা বলক আসার পর আমি এখানে দুটো প্যাকেট চাওমিন দিয়ে দিব। আগে থেকে কেটে রাখা আলু আর হচ্ছে এখানে আমি গাজর ব্যবহার করব, সেই জন্য আমি এগুলো আগে থেকে কেটে রেখেছি। এখন এগুলা দিয়ে দিব। দিয়ে হচ্ছে সুন্দর করে এগুলাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ পঁচিশ মিনিটের মতো এখানে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন বিশ পঁচিশ মিনিট পর আমার গাজরটা সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি চাউমিনটা সুন্দর করে এখানে ঢেলে একটা ছেঁকনির মধ্যে ঢেলে এখানে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব, না হয়তো এটা একটা ঝরঝরে আসবে না, আটা আটা হয়ে যাবে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলার মধ্যে বসে এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হবে। দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর পেঁয়াজ আর কাঁচামরিচ এখানে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত একদম ব্রাউন কালার হয়ে না আসে। তো দেখেন পেঁয়াজটা কিছু মিলে আসার পরে এই পর্যায়ে আমি দুইটা টমেটো ছোটো সাইজের কেটে রেখেছিলাম দুই প্যাকেটের জন্য। তো এখানে দুটোটা টমেটো দিয়ে দিয়েছি আমি। দেওয়ার পরে এখানে আমি লবণ দিয়ে দিব। আর এখানে যেহেতু এটার মধ্যে মশলা থাকে না, সেই জন্য আমি একটা গরুর মাংসের মশলা থেকে কিছু মশলা ব্যবহার করব। দুই প্যাকেট চাউমিনের জন্য এখানে আমি তিনটা ডিম দিয়ে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ডিমটা এভাবে ভাঙার পর আমি এখানে হচ্ছে ম্যাগি মশলা দুই প্যাকেট নিয়েছি, দুই প্যাকেটের জন্য। তো এক প্যাকেট এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই নুডলসগুলো হাতে একদম ঝরঝরা করে সুন্দর করে এখানে দিয়ে দিতে হবে। তো ঝরঝরা করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি এখানে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সবগুলো একসাথে উপকরণগুলো ডিম এবং যা যা আছে সবগুলো একসাথে মিশিয়ে দিয়ে এই পনেরো মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে নেওয়ার পর নামানোর আগে আমি এখানে আরেকটা ম্যাগি মশলা দিয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নিলেই রেডি আমার ঝটপট chawminrecipe. কেমন লেগেছে অবশ্যই জানাবেন।